কইতারেন না, কোনোদিন ভাবছেন, প্রশ্ন করছেন মনে মনে?
মাপছি না তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মাপছি না আমি।
আপনি হয়তো আইসক্রিম কিনেছেন আপনার নিজের প্রয়োজনে কিংবা যে কোনো কারণে কিনতে পারেন। এখন ১ লিটার আইসক্রিম যখন কিনলেন, কোনো কারণে আপনার মনে হলো যে আচ্ছা ঠিক আছে একটু ডিজিটাল মেশিনে একটু দেখি, দেখে আপনার মেজাজ গরম হয়ে যেতে পারে। কি ব্যাপার, কোম্পানি আমার সাথে এত বড় প্রতারণা কেন করলো? ১ লিটার আইসক্রিম কিনলাম, এটা ৯০০ গ্রাম তো হওয়ার কথা, লিটারকে গ্রামে পরিণত করলে, তাহলে এটা কেন ৬৩৬ গ্রাম কিংবা ৬২৫ গ্রাম কিংবা ৬৪৫ গ্রাম হচ্ছে? এবং আপনি যদি বাজারে চোখ রাখেন, ইগলু, পোলার, কোয়ালিটি, প্রায় সব কোম্পানির আইসক্রিমের বক্সের গায়ে ওজন লেখা থাকে ১ লিটার, কিন্তু আপনি যখন এটা পরিমাপ করতে যাবেন তখন সেটা ৬৫০ গ্রাম, ৬২৫ গ্রাম, ৬৩৬ গ্রাম, এর মধ্যে আপনার হিসাব কিতাব আপনি পাবেন। এখন তাহলে ঘটনাটা কি? ঘটনাটা কি কোম্পানি কি আমাদের সাথে ইচ্ছে করে এই কাজটা করছে, নাকি আন্তর্জাতিক আইসক্রিমের কোনো মাপ রয়েছে? তো এখানে আন্তর্জাতিক একটা বিষয় আছে। তার আগে আমি দোকানদারকে প্রশ্ন করেছিলাম যে কেন এটা ৬৩৬ গ্রাম হলো। দোকানদার বলছে কোনোদিন তো মেপে দেখি নাই, আমি কোম্পানির লোক আসলে জিজ্ঞেস করব। আমি বলছি ঠিক আছে, কোম্পানির লোক আসলে জিজ্ঞেস করবো, তবে আন্তর্জাতিক আইসক্রিমের একটা মাপ আছে, হয়তো তুমি সেটা জানো না। আন্তর্জাতিক আইসক্রিমের যে মানদণ্ড সেটা আপনার ওই ১ লিটার সেটা ৬৫০-এর ভেতরে হবে, ৬৫০-এর ভেতরে এটার মানদণ্ডটা কিংবা মাপটা থাকে। এ ব্যাপারে বিএসটিআই এর যদি বক্তব্যটা আমরা শুনি, তো বিএসটিআই কি বলছে? বিএসটিআই এর ডেপুটি ডাইরেক্টর রেজাউল হক বলেন, আন্তর্জাতিক মাপেই আইসক্রিমের অনুমোদন দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে বিএসটিআই এর নিজস্ব কোনো মানদণ্ড নেই। আমরা আন্তর্জাতিক মাপটিকে ফলো করে অনুমোদন দিয়ে থাকি। সেই হিসাবে কোনো কোম্পানির ১ লিটার আইসক্রিমের ওজন যদি ৬৫০ গ্রামের কম হয়ে থাকে তাহলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। তো বিএসটিআইকে অনুরোধ রাখবো, আপনি বাজারে দেখবেন আপনারা যেটা বলছেন ৬৫০ গ্রামের ব্যাপারটা, আর তার চেয়ে কম কিন্তু মিলে, কিন্তু আবার কোম্পানির বক্তব্য হচ্ছে ৬৫০ গ্রামের বেশি তো হবেই না, বরং এটা ৬২৫, ৩০, ৩৫ এর ভিতরে থাকবে, কিংবা কেউ বলছে ৪০, মানে এর মধ্যে দুই ধরনের বক্তব্য আছে। পানির ওজন আর আইসক্রিমের ওজন এক না, এটা আপনার জানার কথা। আইসক্রিমের ওজনটা ঘনত্ব হিসেবে ধরা হলেও বক্সে লেখার সময় মিলিমিটারই সবাই লিখে থাকে। এখন এটাকে আপনি স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে না দেখে যদি নেগেটিভ দৃষ্টিকোণ থেকে দেখেন, যে আইসক্রিমটা যদি এখানে লেখে যে ঘনত্ব অনুযায়ী যে এখানে তো ৬৫০ গ্রাম রয়েছে কিংবা ৬৩৬ গ্রাম রয়েছে, তাহলে কাস্টমার এটা হাফ কেজির কিংবা তার একটু বেশিতে কল্পনা করবে, তখন কিন্তু দামটার ওইভাবে কোম্পানি হয়তো রাখতে পারবে না। এই কারণে লিখে নাকি আন্তর্জাতিকভাবেই ১ লিটার এর মাপ ৬৫০ গ্রাম, ৬৫০ গ্রামের ভেতরে হবে মেনে নিলাম, কিন্তু আন্তর্জাতিকভাবে আমাদের প্রবাসী ভাইরা যারা ভিন্ন ভিন্ন দেশে অবস্থান করছেন একটু দয়া করে কমেন্ট করবেন, ওইখানের ১ লিটারের আইসক্রিমের ওজনটা কি এই মাপে আসে কিনা, তারাও কি ১ লিটার লেখে কিনা, তারাও কি আন্তর্জাতিক মানদণ্ডে এটা যায় কিনা। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে আন্তর্জাতিক মানদণ্ডের ঘটনাটা কি, সে ব্যাপারে আমার আপাতত জানা নেই। আপনাদের কারো ব্যাখ্যা থাকলে জানাবেন যে আন্তর্জাতিক মানদণ্ড কোন হিসাবে এটা নির্ধারণ করলো যে ১ লিটার আইসক্রিমেরটা গ্রামে পরিণত করলে ৬৩৬ গ্রামের মতো হবে। আল্লাহ হাফেজ।